আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। বন্ধুরা, আমরা তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের অঙ্কগুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করে আসছি। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অধ্যায় হচ্ছে গুণ ও ভাগের সম্পর্ক, এবং ৮৩ পৃষ্ঠায় দেখবে এই অঙ্ক দেয়া আছে। বন্ধুরা, আমরা এই অঙ্ক দুটো আজকে সমাধান করব ইনশাআল্লাহ। বন্ধুরা দেখো, এখানে হচ্ছে ৪ নম্বরে বলেছে যে ১২ জন বন্ধু প্রত্যেকে কত করে টাকা দিলে ২২ টাকা দামের ১৮টি খাতা কিনতে পারবে। বন্ধুরা দেখো, এখানে কি বলেছে যে ১২ জন বন্ধু, বন্ধু কতজন? ১২ জন, কত করে টাকা দিলে ২২ টাকা দামের ১৮টি খাতা কিনতে পারবে। বন্ধুরা তোমরা এখানে কি করবে, এই দুটো গুণ করবে, যেমন খাতার দামটা বের করবে যে ২২ টাকা দামের ১৮টি খাতার দাম কত হয়, সেই টাকাটাই কিন্তু এই ১২ জন বন্ধু দিয়েছে। বুঝতে পেরেছো তোমরা? এই ২২ টাকা দামের ১৮টি খাতার দামেই এই ১২ জন বন্ধু দিয়েছে। তাহলে আমরা কি করব, এই ২২ এবং ১৮ গুণ করে যা পাবো সেই টাকাটা এই ১২ জন বন্ধুকে যদি ভাগ করে দিই তাহলে প্রত্যেকে টাকা বের হয়ে আসবে। আচ্ছা, তাহলে আমরা করি ৪ নাম্বার সমাধান। বন্ধুরা আমরা কি লিখবো, আমরা প্রথমে খাতার দামটা বের করব। তাহলে আমরা খাতার দাম বের করি কিভাবে, যে ২২ টাকা দামের, তার মানে একটি খাতার দাম ২২ টাকা। আমরা এইভাবে লিখবো যে একটি খাতার দাম কত বন্ধু, ২২ টাকা। তাহলে খাতা কয়টি ছিল, এখানে কয়টি ছিল, ১৮টি। ১৮টি খাতা কিনতে পারবে, তার মানে ১৮টি খাতা। তাহলে ১৮টি খাতা, ১৮টি খাতার দাম আমরা যদি হচ্ছে ২২ গুণ ১৮ এত টাকা। বন্ধুরা তাহলে আমরা এই অঙ্কটা আমরা এখানে রাফ করি, এখানে আমরা রাফ করি, দেখি 22 গুণ 18। তাহলে এখানে কত হয় বন্ধুরা, 8 দুগুণে 16, 16 6, হাতে থাকে 1, 8 দুগুণে 16 আর 1 17, এখানে একটা শূন্য দিলাম, এখানে হয় 2, 2 1 2, আবার 2 1 2। বন্ধুরা এখানে হয় 6, এখানে হয় 9, এখানে হয় 3। বন্ধুরা আমরা কত পেলাম, যে 396 টাকা, 96 টাকা। বন্ধুরা এই টাকাটা কিসের টাকা বন্ধুরা, এটা হচ্ছে 18টি খাতার দাম 396 টাকা। বন্ধুরা আমরা এই টাকাটা আমরা 12 জন বন্ধুর মাঝে ভাগ করে দেব। তাহলে 12 জন বন্ধু পায়, আমরা এইভাবে লিখতে পারি যে এখন এখন কতজন বন্ধু পায়, কতজন বন্ধু দিয়েছে? 12 জন। তাহলে আমরা এইভাবে লিখবো যে 12 জন দিয়েছে, প্রত্যেকে কত করে টাকা দিলে, তাহলে 12 জন দিয়েছে এত টাকা। আমরা এইভাবে লিখবো 12 জন বন্ধু দিয়েছে, 12 জন বন্ধু দিয়েছে, 12 জন বন্ধু দিয়েছে কত টাকা? এই টাকা 396 টাকা। বন্ধুরা তাহলে আমরা কি করব, আমরা হচ্ছে প্রত্যেকেই মানে কি যে প্রত্যেকে এখানে বলেছে যে প্রত্যেকে কত করে টাকা দিয়েছে, তাহলে একজন বন্ধু দিয়েছে, আমরা কি লিখবো, আমরা লিখবো 396 ভাগ 12 এত টাকা, এত টাকা। তাহলে বন্ধুরা এটাও আমরা রাফ করি, আমরা এখানে রাফ করে দিই যে কত, 12 ভাগ 396। বন্ধুরা আমরা এটা কিভাবে করব, দেখো এখানে 12 আছে, এখানে কত আছে 396। আমরা এখান থেকে আমরা এই দুটা সংখ্যা নিতে পারি, 39, আমরা এই 39 পর্যন্ত নেই। তাহলে দেখি 12 কে 12, 12 দুগুণে 24, 3 12 36, 4 12 48, সেটা বড় হয়ে যায়, তাহলে 3 12 36, আমরা 3 বার নিই, 3 12 36। বন্ধুরা এটা বিয়োগ করলে নিচে বিয়োগ করে দেবো, তাহলে এখানে 3 থাকে এবং এই 6টাকে আমরা এখানে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখো আবার যদি আমরা এখানে 12 ঘরে নামাতে পারি তাহলে 3 12 36, আবার এখানে 3 হয় 36। বন্ধুরা তাহলে আমরা কত পেলাম, 33 টাকা, 33 টাকা। বন্ধুরা এই 33 টাকা কি মানে একজন, একজন দিয়েছে 33 টাকা। তাহলে আমরা উত্তরটা এইভাবে লিখতে পারি যে অতএব প্রত্যেকে 33 টাকা করে দেয়, অতএব প্রত্যেকে 33 টাকা করে দেয়। এটাই উত্তর। বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আরেকবার বলি যে আমরা কি করেছি। এখানে দেখো 22 টাকা দামের 18টি খাতা, 22 টাকা দামের 18টি খাতা, আমরা এই 22 টাকা দামের 18টি খাতার দাম কত হয় আগে সেটা বের করব। সেটা বের করব কিভাবে, এই দুটো গুণ করে দেব। গুণ করার পরে আমরা যে টাকাটা পাবো সেই টাকাটা আমরা এই 12 জন বন্ধুর মাঝে ভাগ করে দিব, তাহলে প্রত্যেকে কত টাকা করে দিল সেটা আমরা পেয়ে যাব। আমরা সেই কাজটাই এখানে করেছি। প্রথমে আমরা এই 18টি খাতার দাম আমরা বের করেছি, একটি খাতার দাম 22 টাকা, অর্থাৎ 18টি খাতার দাম আমরা 22 গুণন 18 লিখেছি এবং এটা গুণ করে আমরা 396 টাকা পেয়েছি। এটা আমরা এখানে করে দেখিয়েছি। এখন বন্ধুরা, এখন এই 396 টাকা আমরা এই 12 জন বন্ধুর মাঝে ভাগ করে দেব। তাহলে আমরা কি লিখেছি এখানে, এখন লিখছি 12 জন বন্ধু দিয়েছে 96 টাকা, এই 96 টাকা 12 জন বন্ধু দিয়েছে 396 টাকা। অতএব একজন বন্ধু দিয়েছে, আমরা 396 ভাগ 12 দেবো, দেওয়ার পরে 33 টাকা। আমরা এখানে ভাগটা করে দেখিয়েছি, তোমরা এইভাবে ভাগটা করে দেখাবে। তাহলে অতএব প্রত্যেকে 33 টাকা করে দিয়েছে। আমরা পরের অঙ্কটা এখন দেখি। বন্ধুরা দেখো এখানে 5 নম্বরে কি বলেছে যে 500 টাকার তিনটি নোট 15 জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকা করে পাবে। বন্ধুরা আমরা এখন দেখো বন্ধুরা, আগে আমরা এই 500 টাকার তিনটি নোট কত হয় সেটা আমরা বের করে নেব। তাহলে আমরা যদি এইভাবে যদি লিখি যে 500 টাকার তিনটি নোট সমান 500 টাকার তিনটি নোট, 500 টাকার তিনটি নোট সমান আমরা দেখি কত, 500 টাকার তিনটি নোট আমরা 500 লিখলাম, 500 গুণ 3 এত টাকা। তাহলে এটা গুণ করলে কত হয় বন্ধুরা, আমরা এই 2 শূন্য দিয়ে দিলাম, তারপরে 3 5 15 এত টাকা। আচ্ছা বন্ধুরা, তাহলে 500 টাকার তিনটি নোট সমান 1500 টাকা। এখন কি বলেছে, তিনটি নোট 15 জন বন্ধুর 15 জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকা করে পায়। তার মানে এই 1500 টাকা ভাগ করে দিতে হবে 15 জনকে, তাহলে পায়। তাহলে আমরা এইভাবে লিখব 15 জনে পায় 1500 টাকা, 15 জনে পায়, 15 জনে পায় কত টাকা, 1500 টাকা, 15 জনে পায় 1500 টাকা। তাহলে আমরা যদি এখানে লিখি যে অতএব একজনে পায়, আমরা হচ্ছে কি করব, আমরা 1500 ভাগ 15, 15 এত টাকা। বন্ধুরা আমরা তাহলে কি করব, এটা আমরা রাফ করে দেখি কত হয়। তাহলে এখানে হবে 15 ভাগ 1500। ভাগ করবো কিভাবে, এখানে তো 15 আছে, এখানে 15 আছে, তাহলে আমরা যদি একবার নিই, নিয়ে কত হয় 15, তাহলে এখানে শূন্য লেখার দরকার নাই, আমরা এখান থেকে একটা শূন্য নিচে নামিয়ে নেব। এখন এই একটা শূন্য, শূন্যকে 15 দিয়ে ভাগ যায় না, এখানে একটা শূন্য নিব, এখানে একটা শূন্য নিব, নিয়ে দেখব যে আবার একটা শূন্য বাকি থাকে, এখানে শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, আবার এখানে একটা শূন্য থাকে, এই শূন্যটাকে এখানে নামিয়ে নেব। আবার সেম 15 দিয়ে ভাগ যায় না, তাহলে এখানে আর একটা শূন্য নিব, নিয়ে এখানে একটা শূন্য নিয়ে শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, এখানে আর যেহেতু কোনো সংখ্যা নাই তাই আমরা এখানে শূন্য দিয়ে দেবো। তাহলে আমরা কত পেলাম, তাহলে পেলাম আমরা 100 টাকা। তাহলে এটা সমান হয় 100 টাকা। বন্ধুরা দেখো, তাহলে 500 টাকার তিনটি নোট 15 জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকেই কত পাবে, 100 টাকা করে পাবে। তাহলে এখানে দেখো 15 জন পায় 1500 টাকা, অতএব একজনে পায় কত, 100 টাকা। তাহলে আমরা এভাবে লিখব যে অতএব প্রত্যেকে পাবে 100 টাকা। বন্ধুরা এটাই উত্তর। আরেকবার বলি, দেখো বন্ধুরা এখানে বলেছে যে 500 টাকার তিনটি নোট, আমরা এই 500 টাকার তিনটি নোট সমান কত হয় সেটা আমরা এখানে বের করে নিলাম 1500 টাকা। এখন এই 1500 টাকা কতজনের মধ্যে ভাগ করে দিতে হবে? 15 জনের মধ্যে ভাগ করে দিতে হবে। তাহলে এটা আমরা কিভাবে লিখবো? আমরা লিখবো যে 15 জন পায় 1500 টাকা, অতএব একজন পায়, যেহেতু এখানে কি বলেছে যে প্রত্যেকে, তাহলে আমরা লিখবো যে একজন পায়, আমরা 1500 দিয়ে ভাগ করব, 15 দিয়ে 1500 ভাগ করব, ঠিক আছে। ভাগ করলে হয় কত? 100 টাকা। আমরা এখানে ভাগটা করে দেখিয়েছি 100 টাকা, তাহলে অতএব প্রত্যেকে পায় 100 টাকা। বন্ধুরা আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তোমরা কমেন্টে লিখে জানাও, ইনশাল্লাহ আমি এটা আবার বোঝানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।